তো প্রথমবারের মতো জাল ফেলা আরম্ভ করে দিলাম। আর আমাদের যেহেতু লোক কম তাই প্রথম থেকে দেখাতে পারিনি, জাল ফেলার মধ্যিখান থেকে আমাদেরকে দেখাতে হচ্ছে। তো চলো আবার এই ধারে চলে এলো, ফের হয়তো ঠেলতে হবে। কি বোট যদি এইভাবে চলে যায় তো তাহলে খুবই ভালো।
টান করে না।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি সুদীপ্ত, আপনারা দেখছেন আইএনডি সুন্দরবন। তো প্রত্যেক দিনের মতো আজকের আবারও নদীতে চলে এলাম কাঁকড়া ধরতে। আর কাঁকড়া ধরা জাল ফেললাম, সবার আগে সেটাই ভিডিও করে আপনাদের দেখালাম। তো এখন উপরে যাব জল আনতে, আধা ঘন্টা পরে যখন জাল তুলবো তখন আপনাদের সাথে দেখা হবে। তো চলো আধা ঘন্টা পরে দেখা হচ্ছে, টাটা।
Later.
তো বন্ধুরা জাল তোলা আরম্ভ করে দিয়েছি, আর জাল তুলতে তুলতেই দুখানা দেখা, কিন্তু চারটা মধ্যিখানে একটার আবার একটা দাঁড়া ভাঙা, দুটোরই একটা একটা করে দাঁড়া ভাঙা। এগুলোকে সাধারণত দাম কম দেয় টাইগারের কাঁকড়া বলে, বলে টাইগারের কাঁকড়া এগুলো, কিন্তু সাইজে এগুলো কিন্তু বেশ বড় বড় সাইজগুলো দেখো, শুধু বাইরে বার করছে, শুধু সাইজগুলো দেখো। এই আর একটা, ব্যাস নিচে গিয়ে আবার হুড় হুড় হুড়মুড় করবে। আবারও একটা এসছে, কিন্তু এটা একটু ছোট সাইজের, শর্ট চলে এসছে, এটা একটু ছোট সাইজ, মিষ্টি কাঁকড়া। তো অনেকক্ষণ পরে একটা ফের কাঁকড়া পড়েছে আমাদের তলার মুখেই, প্রায় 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 মুখেই মুখেই পড়েছে একদম। সাইজটা খুব একটা বড় না, ছোট সাইজের, কিন্তু চারটাকে কেটে দিয়েছে। ধরে একটুখানি ধরে চলে এসছে। জাল টানতে গিয়ে মুখের হাড় সরে যাচ্ছে, যা টান।
ছোট আসুক, আবারও দেখাচ্ছি। তো বোটের ইঞ্জিন চালিয়ে চালিয়ে তুলতে হচ্ছিল, তাই জন্য দেখাতে পারিনি, কিন্তু লাস্টেরটা একটা কাঁকড়া পড়েছে দেখুন, শুধু কিছু না হোক আড়াইশো গ্রাম। শুধু দাঁড়াগুলো দেখুন এই সাইড থেকে। তো চলো ধারে আবারও একটা এসছে বড় সড়ো সাইজের বিলেন কোসো, দেখতেই পাচ্ছ বেশ বড়ই সাইজের, ছোট সাইজের যে তা নয়। এরকম কাঁকড়া যদি দশটা করেই হয় প্রত্যেক খাবনে তো দিন মিটে যায় আমার।
इससे ज़्यादा आता ही नहीं।
কিন্তু এ তো একটা পড়লে এখন দশটা, দশটা নয়, একটা পড়লে এখন তিন কটাল পর ফের গিয়ে একটা এরকম। আরও এসে গেছি, এটা বড় সড়ো না, এটা ছোট চেহারা, ছোট চেহারার প্রসেনজিৎ না আমির খান, বুদ্ধদেব, আমির খান, আমির খান, ছোট ছোটখাটো চেহারার Aamir Khan. Side side please. তো আবার একটা বড় সাইজের কাঁকড়া চলে এসছে, দেখতে পাচ্ছ, বেশ ভালোই সাইজ, একদম চোখা সাইজের কাঁকড়া, চোখা সাইজের কাঁকড়া একদম। যত নিচে যে নিচে যেতে গেলে বেঁধে যাচ্ছে ওই ফোকরটা থেকে। প্রায় জাল আমাদের তোলা শেষ হয়ে গেছে, গ্যারাপি চষে চষে আসছে এবারে। আবারও দুটো, এটাই এটাই জোড়া কাঁকড়া একসাথে। এইরকম শেষের দিকে পড়লেই তো হয়, শেষের দিকে কি প্রথম থেকে ঝাড় ঝাড় দু দুখানা,
फिर से।
ও ফিরছে একদম ব্যাক টু ব্যাক, ঝেড়ে ফেলো। হ্যাঁ তবু একটু পড়েছে। এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.